হ্যাঁ, পুরো মানে কুলে নিয়ে নিব।
আচ্ছা, এবার আমরা এখন যাবো কেন?
ওই ক্যামেরাতে ভিডিও হয় না।
ভিডিও করতেছেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এবং আমার বন্ধু শাহিদুল ইসলাম, সচিব শেখরনগর ইউনিয়ন পরিষদ, আমরা দুজনে এখন আসছি সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেস্টে। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্রচুর পর্যটক এখানে আসছে। খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, এখানে না আসলে বোঝা যেত না পরিবেশটা এত সুন্দর, অনেক সুন্দর, অনেক পর্যটক, অনেক পর্যটক এখানে। খুব ভালো লাগার মতো দৃশ্যগুলি, প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর।
অনেক পর্যটক,
অনেক পর্যটক, অনেক। এবং নৌকা দিয়ে আমরা আসছি, প্রায় হাফ কিলোমিটার দূর থেকে নৌকা দিয়ে আসছি এখানে। তারপর এত সুন্দর একটা পরিবেশ আমরা উপভোগ করতে পারতেছি, খুব সুন্দর।